বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী দিনে বঙ্গের একাধিক জেলায় নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে, যা থেকে আগামী চোদ্দো তারিখ সরস্বতী পূজা থেকেই বঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল। তো আজকের আপডেটে কী দেখাচ্ছে, এই নিম্নচাপগুলি সরস্বতী পূজা থেকে কী পরিমাণ থাকবে, আজকের আপডেটে কোনো রকমভাবে এই নিম্নচাপগুলি পরিবর্তন হলো কিনা, এছাড়া বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে কিনা, যা থেকে আগামী দিনে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে তাপমাত্রা কেমন থাকবে, ঠান্ডা কেমন অনুভব হবে, আগামী কত তারিখের মধ্যে আবারও সকালের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, ঠান্ডা অনেকটা কমবে, তা আমরা জেনে নেব। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ বৃষ্টির সম্ভাবনা আগামী চোদ্দো তারিখের মধ্যে সরস্বতী পূজা থেকে যে নিম্নচাপ আসতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, এই নিম্নচাপগুলির কি পরিস্থিতি আজকে থেকে আগামীকালকের মধ্যে কিন্তু তেমন নিম্নচাপ নেই। আর আজ রবিবার এগারো তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ, আমরা আজকে থেকে কিন্তু কোনো রকমভাবে নিম্নচাপ লক্ষ্য করতে পারছি না বা আগামীকালকেও তেমন নিম্নচাপ থাকছে না, যা থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো রকমভাবে নেই। আগামী তেরো তারিখের মধ্যে পশ্চিমী জেলাগুলি হয়ে আমাদের ভারতের দক্ষিণবঙ্গের একাধিক জেলার দিকে এগিয়ে আসবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির উত্তরের সাইড নিয়ে এগিয়ে আসার সম্ভাবনা, যা থেকে বুধবার চোদ্দো তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। এছাড়া বাংলাদেশের রংপুর এবং রাজশাহীর দিকে চোদ্দো তারিখ বিকালের মধ্যে নিম্নচাপগুলি প্রবেশ করার সম্ভাবনা, যা থেকে রাজশাহী এবং রংপুরের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে চোদ্দো তারিখ বিকাল থেকে সন্ধ্যা রাত্রি। তারপর রাত্রির মধ্যে তেমন বৃষ্টি নেই, রাজশাহীর মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের উত্তরের সাইড নিয়ে কলকাতার উত্তরের জেলাগুলির দিকে কিছু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। পনেরো তারিখ সকালের মধ্যে কিন্তু বাংলাদেশের তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই, অনেকটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা ছিল পনেরো তারিখ, আজকের আপডেটে কিন্তু তেমন দেখাচ্ছে না। গুয়াহাটি এবং আসামের শিলচরের মধ্যে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন কিন্তু বৃষ্টি নেই। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু কোনো রকমভাবেই বৃষ্টি থাকছে না চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখ। অনেকটাই আবহাওয়ার পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। নিম্নচাপ থাকার যে সম্ভাবনা ছিল আজকের আপডেটে কিন্তু দেখাচ্ছে না। হয়তো আগামী দিনের আপডেটে আবারও পরিবর্তন হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, ভারী থেকে অতি ভারী নিম্নচাপ প্রবেশ করতে পারে। তো আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমরা প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো, প্রত্যেক দিন নজর রাখবো। এখন আমরা দেখে নিচ্ছি এই যে নিম্নচাপ চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে থাকবে, তাদের সরস্বতী পূজায় মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে কিনা ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আমরা চলে এলাম মেঘলাভাবে। দেখুন আজকে থেকে আগামীকালকের মধ্যে তেমন মেঘলাভাব থাকছে না, আগামী তেরো তারিখের মধ্যে তেমন মেঘলাভাব নেই। চোদ্দো তারিখের মধ্যে রাজশাহী এবং রংপুরের সাইড নিয়ে কিছু মেঘলাভাব, এছাড়া দক্ষিণবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিছু মেঘলাভাব থাকবে। এছাড়া তেমন বেশি একটা মেঘলাভাব থাকার সম্ভাবনা কিন্তু থাকছে না চোদ্দো তারিখ বা পনেরো তারিখে। পনেরো তারিখ সকালের মধ্যে বাংলাদেশের উত্তর জেলাগুলির দিকে মেঘলাভাব থাকবে। রংপুর, সিলেট, ময়মনসিংহ, তারপর রাজশাহী, ঢাকা এইসব জেলাগুলির মধ্যে কিন্তু অনেকটা মেঘলাভাব থাকবে। আমাদের ত্রিপুরা যে বৃহস্পতিবার পনেরো তারিখের মধ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকবে। গুয়াহাটি এবং আসামের শিলচরের মধ্যে হালকা পাতলা মোটামুটি মেঘলাভাব থাকবে।
আর এই মেঘলা ভাবটা মোটামুটি দুপুর পর্যন্ত থাকবে, তারপর থেকে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে কিন্তু আবারও দুপুরের পর থেকে মেঘলা ভাব বাড়বে, রাত্রি পর্যন্ত এই মেঘলা ভাবটা হালকা পাতলা থাকবে। ষোলো তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি একদম পরিষ্কার। তবে চোদ্দো তারিখ সরস্বতী পূজার দিন কিন্তু তেমন মেঘলা ভাব নেই। রংপুর এবং রাজশাহী হয়ে বাংলাদেশের কিছু জেলার মধ্যেই মেঘলা ভাবটা থাকবে, আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু থাকবে না। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে যদি আমরা নজর রাখি, বাংলাদেশে থাকবে ছাব্বিশ থেকে সাতাইশ, আমাদের ত্রিপুরা, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও ছাব্বিশ থেকে সাতাইশ। অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, গরম অনেকটাই বাড়বে দুপুরের মধ্যে। আজকে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি ষোলো থেকে সতেরো, অনেকটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আমাদের ত্রিপুরা, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে আঠারো থেকে উনিশ, তাপমাত্রা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। হালকা পাতলা ঠান্ডা থাকবে আজকে রাত্রে। আগামীকাল সকালের মধ্যে বারো থেকে তেরো বাংলাদেশে, আমাদের ত্রিপুরা, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে বারো থেকে তেরো, হালকা পাতলা মোটামুটি ঠান্ডা থাকবে। তো কবে থেকে তাপমাত্রা সকালের ঊর্ধ্বমুখী হবে আমরা তা দেখে নিচ্ছি। চোদ্দো তারিখের মধ্যে সকালে তেমন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে না, সরস্বতী পূজায় হালকা পাতলা ঠান্ডা থাকবে। তবে বৃহস্পতিবার পনেরো তারিখের মধ্যে সকালের দিকে তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী হবে, তাতে পনেরো থেকে ষোলো, কিছু কিছু জেলায় আঠারো ডিগ্রির কাছাকাছি থাকবে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বৃহস্পতিবার দুপুরের তাপমাত্রাটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রির কাছাকাছি চলে আসবে, অনেকটাই গরম বাড়বে পনেরো তারিখ দুপুরে। তাতে কিন্তু একদম গরম অনুভব হবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।